রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দেশব্যাপী চলছে নানান কর্মসূচি। আমবাসার বিশিষ্ট শিক্ষক স্বপন নম এর উদ্যোগে রবিবার আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত হয় এক অঙ্কন প্রতিযোগিতা। তিনটি বিভাগে এই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রত্যেকটি বিভাগই ছিল রাম এবং নারায়ণ সম্পর্কিত বিষয়বস্তু। এই অঙ্কন প্রতিযোগিতায় এলাকার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং রাম ও রামায়ণ সম্পর্কিত বিভিন্ন তথ্যচিত্র তাদের অঙ্কনের মাধ্যমে তুলে ধরেন। শিক্ষক স্বপন বাবু বলেন, ভারতবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষা এই রাম মন্দির। আগামী 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। প্রাণ প্রতিষ্ঠা হবে ভগবান রামের। আর এইসব কর্মসূচির একটি কর্মসূচি হল অঙ্কন প্রতিযোগিতা। অঙ্কন প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
22শে জানুয়ারি 2024 সারা ভারতব্যাপী একটা উন্মাদনা সহ আমাদের রামলালা অযোধ্যার যে প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা করা হবে, সেই উপলক্ষে সারা ভারতবর্ষে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, কর্মসূচি রয়েছে। তারই আঙ্গিকে আমি ব্যক্তিগতভাবে আজকে এই আর্ট অর্থাৎ ছবি অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেছি। পাশাপাশি আমরা ক্রাফট অর্থাৎ হাতে বানিয়ে জিনিস, কিন্তু এটা রামায়ণ সম্পর্কিত। আমরা জানি এখন যে আমাদের হিন্দুদের মধ্যে অনেকে খ্রিস্টান হয়ে যাচ্ছে, ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে বাচ্চাদের যদি আমরা রাম ভাবনা, রামায়ণ নিয়ে বিভিন্ন কৌতূহল যদি দূর করতে পারি, সেই প্রেক্ষাপটে আমাদের মানে যে তাদের আধ্যাত্মিক বিকাশ অর্থাৎ ভগবানকে নিয়ে তার আঙ্গিকে আমাদেরকে মানে কোনো কিছু করা উচিত। সেই প্রেক্ষাপটে আমরা এই ছবি আঁকা প্রতিযোগিতা অঙ্কন আয়োজন করলাম।
Bureau report, News Daily Bharat.